সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে মার্চ মাসে এগারো তারিখ, এটা হলো দিনাজপুর জেলার খানসামা উপজেলার কাচিনিয়া হাট বলে এটাকে। কাচিনিয়া বাজারে আমাদের যে বিখ্যাত সাইফুল ভাই আছে, তার বোম্বাই লিচুর বর্তমান অবস্থা দেখছেন। উনি বোম্বাই লিচুতে এটা দ্বিতীয় স্প্রে না সাইফুল ভাই?
হ্যাঁ, দ্বিতীয়।
দ্বিতীয় স্প্রে করছে, ফোটার আগে দ্বিতীয় স্প্রে। তো ওনার মুকুলের অবস্থা এরকম দর্শক, এখনও মুকুল ফোটেনি, তবে মুকুল সারা বাংলাদেশের মতো ওনার বাগানেও মোটামুটি কমই বলা চলে। তবে এইটাতে একটু বেশি কম, ওনার অন্য জায়গায় আছে আরও।
হ্যাঁ
তো দর্শক এই যে আগে আপনাদের গাছটার অবস্থা দেখাই, এই যে এই অবস্থা উনি স্প্রে করছে এবং ওনার মুকুল ফোটে নাই। এই যে উনি যেটা এক্সপেক্ট করেছিল যে মুকুল আসবে, সেগুলোতে ম্যাক্সিমামে পাতা মুকুল, ডিরেক্ট মুকুল আসে নাই, মুকুলের আধিক্য কম আর কি। আরেকটা গাছ দেখাই আপনাদের পাশে, এই যে দেখেন একই জায়গার গাছ, এই যে এক জায়গায় পাতা আর পাশে কিছু মুকুল আসছে।
হ্যাঁ, পাতা হয়ে গেলো, পাতা হয়ে গেলো।
এটা দর্শক পাতা হয়ে আসছে, আর ওনার পাশে এই যে এইটাই যেটা ডিরেক্ট মুকুল বের হয়েছে কালো পাতায়, এই যে সেগুলো মুকুল। আবার একই গাছের নিচে হলো ইয়ে মুকুল। সাইফুল ভাই আজ কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
এখন আজকে কি কি স্প্রে দিচ্ছেন?
আজকে আমরা দেখছি এই যে বত্রিশ পয়েন্ট ফাইভ এইচ জি ছত্রাকনাশক বিষ।
বত্রিশ পয়েন্ট ফাইভ এইচজি না?
জি, বত্রিশ পয়েন্ট ফাইভ এইচ জি।
ও এজিস্ট্রোবিন আছে, এটা হলো ফেজেসটা, এজিস্ট্রোবিন আছে এবং ডাইফেনাকোনাজল, এই গ্রুপের ইয়া দিচ্ছেন
হ্যাঁ, ফেস্টার। হ্যাঁ, এটা এটা দিচ্ছি হাফ মিলি করে দিচ্ছি।
হাফ মিলি করে।
হ্যাঁ, এক লিটার পানি হাফ মিলি দিচ্ছি।
আচ্ছা এইটা কি কাজ করবে ভাই?
ছত্রাক ছত্রাক পচন ছত্রাক এই দুটা কাজ করবে এইটা।
পচন ছত্রাক এগুলা রোধ করবে, ঠিক আছে। হুম,
আবার এই যে ইয়ে দিচ্ছি যে এটকার জেপ ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, এটা দিচ্ছি লিটারে এক গ্রাম করে।
ও এটা ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম। হুম, এটা কতটুকু দিচ্ছেন ভাই? এক গ্রাম করে।
জি
আচ্ছা এই সময় কুয়াশা ঝামেলা করে নাকি? কুয়াশা, হ্যাঁ,
হ্যাঁ, কুয়াশা ক্ষতি করে, এই কুয়াশার জন্য এই দুটোই উপকার করবে, ছত্রাকের কাজ করবে।
ও মানে পচানি ধরবে না, ঠিক আছে।
আর কীটনাশক দিচ্ছি এই যে আমাদের ল্যামডা, আমরা এটা lambda first to last থাকবে।
হুম, lambda, হ্যাঁ
এবার দিচ্ছি টু পয়েন্ট ফাইভ এই eight.
Two point eight EC.
জি, এটা এটা এক গ্রাম করে দিচ্ছি, এক মিলি।
হুম, এটা এক গ্রাম এক মিলি। এটা কি মানে সব পোকা নষ্ট করবে?
হ্যাঁ, এটার সঙ্গে আরও বীজ আছে, মেয়াদি বীজ আছে।
আচ্ছা
এই যে দিচ্ছি আমরা হিলারি,
হিলারি, এইটার ইয়ে হলো এসি ডাব্লিউ জি।
হিলারি দুটা গ্রুপ আছে, আশি ডাব্লু এটা।
এইটা হলো এইখানে দর্শক আপনাদের দেখাই, এখানে আছে ইয়ে হলো
হ্যাঁ, ডিনট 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 ফ্রন
হ্যাঁ ডিনোটফুরান আর ফিপ্রোনিল,
চল্লিশ পার্সেন্ট ফিপ্রোনিল, এই দুটাই মিলে আশি।
দুইটা মিলে আশি।
হ্যাঁ,
এই এই এইটা কি কাজ করবে?
এটা ওই যে অনেক দিন ধরে পোকা লাগবে না আর কি, মেয়াদি বিষ।
ও মেয়াদি বিষ।
বিশ বিশ পঁচিশ বিশ পঁচিশ দিন পোকার কাজ করবে না, মানে থাকতে পারবে না।
ও এইটা দিলে বিশ পঁচিশ দিনের পোকা আসতে পারবে না।
না,
আচ্ছা তাহলে আপনার মুকুলটা ফুটতে আর কতদিন সময় লাগবে?
মনে করেন ফুটতে আর দশ বারো দিন লাগবে, তারপরে গুটি আটকবে।
দশ বারো দিন,
আর মনে করেন ঈদের পর একদম স্প্রে করবো।
মানে অর্থাৎ এপ্রিল মাসে যে স্প্রে হবে, তাহলে এটা হচ্ছে এখন দশ এগারো তারিখে, বিশ দিন আপনি পরে স্প্রে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ দিন পরে স্প্রে দেবো, বিশ বাইশ দিন পঁচিশ দিন।
আচ্ছা, বিশ বাইশ পঁচিশ দিন।
হুম।
আর পানি তো দিছেন না ভাই?
আর হ্যাঁ, পানি তো দিচ্ছি। আর এটা কিন্তু ইয়া তোমার আড়াইশো গ্রাম বিষ এক হাজার লিটার পানিতে,
হুম, আড়াইশো গ্রাম বিষ এক হাজার লিটার পানিতে।
এক হাজার লিটার পানিতে।
এই গ্রুপটা দেখি আরেকটা ছবিটা ভালো করে উঠে নাই।
হ্যাঁ। হুম,
এই এইটা পাওয়ারফুল বিষ না?
পাওয়ারফুল বিষ আর কি এটা। হুম
এই যে এখন উঠছে ডিনোটে ফুরান চল্লিশ পার্সেন্ট আর ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট।
হুম হুম চল্লিশ পার্সেন্ট।
হিলারি, এটা কোন কোম্পানি?
হুম
সেফজেট অ্যাগ্রো সায়েন্স, চাঁপাই নবাবগঞ্জ।
হুম হুম।
আচ্ছা, তাহলে আপনার পানি পানি আর কবে দিবেন?
পানি আর এখন এখন দিব না, পানি এখন গুটির সময় যদি আকাশে বৃষ্টি হলে তো হলো, তাহলে তোমার গুটি দিব একদম করে।
হুম হুম,
আর এখন যেগুলো একটু টান দিয়ে দিয়ে দিব।
একেবারে গুটি দিন।
কারণ নিচুর ফাটার পরে আর পানি দিব না,
ও মানে লিচু মানে মুকুল ফুটার সময় পানি দিবেন না।
মুকুল ফাটার পর আর দিব না।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে ভাই যে লিচু ফুটছে পানি লাগবে, এই সময় পানি দেওয়া যাবে কিনা?
নিচুটা ফুটিয়া পাঁচ সাত দিন পর, মানে এক মুসুরির দানার মতন যখন হবে তখন দেওয়া লাগবে।
পানি দেওয়া ভালো। হুম,
খুব ছোটো দিলে ক্ষতি হয়, পরে ঝরে যায় রসটা, অথবা ওই জন্য রসটা এখন দিতে হবে, তখন যেন রসটা না হয়, কম থাকে।
ক্ষতি হয় না, ঝরে যায় মনে হয়। ও হ্যাঁ, তখন যেন রসের স্বল্পতা না হয় ভাই।
হুম,
আর এইবার ইয়ার কি দিনাজপুরের লিচুর অবস্থা কি? আপনি যত হ্যাঁ
ওই একই সব জায়গাতে, খালি ওই মাদ্রাজে একটু বেশি আছে, আর এই বোম্বাই নিচু সব জায়গাতে একই।
হ্যাঁ, বোম্বাই ধরেন আপনার এইটাতে না হয় একটু সমস্যা, অন্য সব মিলে কত পার্সেন্ট বোম্বাই আছে এবার?
অন্য জায়গাতে আছে, আমার আমাদের হবে হাফ হবে, Fifty percent.
Half, fifty percent. ও, আর যেগুলো আসছে সেটা কি পাতা মুকুল না আগাম মুকুল?
বেশিরভাগ পাতা মুকুল।
পাতা মুকুল, আগাম মুকুল তেমন নাই, হাড় মুকুল তো নাই।
হুম, না হাড় মুকুল কম।
তাহলে ঠিক আছে ভাই, এরপর দেখা হবে আবার ওই যখন আপনি গুটিতে স্প্রে দিবেন।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দেখা। হ্যাঁ।
ঠিক আছে দর্শক, একটু দেখায়নি দর্শক, এই যে ওনার যে গাছগুলো আছে সেগুলো দেখেন। গত বছর খুব ভালো মুকুল এসেছিল এগুলোতে দর্শক, খুব ভালো ফলন হয়েছিল। গতবারের ভিডিও আপনারা দেখতে পারবেন। কিন্তু এইবার এইবার মুকুল কম, এটা আসলে প্রাকৃতিক কারণ। এই যে দেখেন যে গাছটা আমি দেখালাম, এইখানে খুব সুন্দর মুকুল দেখা যাচ্ছে বোম্বাই, তার পাশে এইখানে আবার বোম্বাই ফাঁকা নাই। ওনার এখন ওনার স্প্রে দিল, এরপরে যেহেতু ফোটার সময় স্প্রে দিবে না, তাই এমন উনি স্প্রে দিয়ে রাখলো যাতে ইয়ে না হয়, মুকুল ফোটার সময় পোকা না এসে যায়। তো এই যে দর্শক, এই গাছটাতে আছে এনার মেইন মাটিতে পানি দিছে বোঝা যাচ্ছে, এবং এনার মেইন গাছ হলো বোম্বাই। মাদ্রাজি ইনি কনসেন্ট্রেট করে না, যা করে বোম্বাই করে। এই যে দর্শক পাতা মুকুল, তো পাতা মুকুলে একটা সুবিধা আছে, সেটা হলো পাতা মুকুল দর্শক ইয়ে কম হবে। এই যে দেখেন এখানে মাকড় আছে, এই গাছটাতে মাকড় আছে। পাতা মুকুলে মুকুল ধরবে বেশি দর্শক। এই যে মাকড় দেখতে পাচ্ছেন কিনা, এই যে দর্শক ভিতরে মাকড়, এই যে মাকড়টা, এই দর্শক, এই যে দর্শক মাকড় উপরে গেল। তো এই লিচুর অন্যতম ক্ষতিকারক জিনিস হলো মাকড়। এই যে বাগানটাতে একটু ঘুরে দেখাই, এই দর্শক দেখেন শুধু পাতা, মুকুল নাই। কারণ বড় বাগানের ক্ষেত্রে এইরকম পাতা মুকুল ইয়ে না, ফিজিবল না। আমাদের যাদের আমাদের ছোটো বাগান, আমার আমার নিজের নিজের পরিচর্যা নিজেই করি, শেষে নিজে লিচু বিক্রি করি। আমাদের যে পৈতৃক বাগান আছে, আব্বু নিজেই লিচুটা বিক্রি করে, বা আমাদের অনলাইন ক্রেতাদের যেই তারা আর কি খুঁজে খুঁজে দেওয়া যায়। কিন্তু এনাদের যারা এরকম প্রফেশনাল বড় বাগানি, তাদের জন্য আসলে পাতা মুকুল ফিজিবল না। কারণ ওনার যে খরচ, ওনার এক এক স্প্রেতে যেটা খরচ হয়, আমার পুরা বাগানেও পুরা সিজনে সেটা খরচ হবে না, ওনার এক একদিনের একবার স্প্রে যেটা খরচ হয়। তো এই হলো বোম্বের অবস্থা। মাদ্রাজি কিছুটা ভালো আছে। এই যে দর্শক সামান্য সামান্য মুকুল, এই যে দেখেন, এই যে এতটুকু মুকুল, পাঁচ ইঞ্চিও না। এই যে তো বোঝা যাচ্ছে যে এবার বোম্বাইয়ের লিচুর স্বল্প স্ক্যাসিটি তৈরি হবে দেশে। মাদ্রাজি, বেদানা এগুলো মোটামুটি আছে, এগুলো পাওয়া যাবে, কিন্তু বোম্বাই সম্ভব। আমি রাস্তায় আসার সময় দেখলাম ম্যাক্সিমাম জায়গায় মানে খুব সুন্দর মুকুল নাই, মুকুল আছে ছাড়া আড়া ছাড়া আড়া এই। তো দর্শক আপনারা দেখলেন, এরপর উনি কী পরিচর্যা করছে গত ভিডিওতে দিছি, এটা ওনার দ্বিতীয় স্প্রে আজকে হলো। এরপরে আর কি দর্শক আবার যে স্প্রে হবে ওইখানে আপনাদের মানে যে পরিচর্যা হবে সেটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।